prince mamun ছিল লায়লা আক্তারের জিগোলো। সে অল্প বয়সী তরুণদের জিগোলো বলা হয়, যারা টাকা পয়সা আর নানা উপহার সামগ্রীর বিনিময়ে বয়স্কা মহিলাদের সঙ্গ দেয়, মূলত যৌন সঙ্গ। 48 বছর বয়সী লায়লা 24 বছর বয়সী মামুনকে জিগোলো হিসেবেই রেখেছিলেন। মামুনকে তিনি মাঝে মাঝে টাকা দিতেন, তার বিনিময়ে সুদর্শন তরুণটির সঙ্গ উপভোগ করতেন। মামুনকে শুধু যৌন সঙ্গী হিসেবে ব্যবহার করতেন না, মামুনকে তিনি টাকা রোজগারের জন্যও ব্যবহার করতেন। মামুনের পেছনে তিনি যত টাকা ব্যয় করতেন, তার চেয়ে বেশি তিনি মামুনের সঙ্গে ভিডিও বানিয়ে আয় করতেন। জনপ্রিয় টিকটকার মামুন নাচত বা গানের সঙ্গে ঠোঁট মেলাতো, তার পাশে রং করা পুতুলের মতো দাঁড়িয়ে থাকতেন লায়লা। এসব অর্থহীন রুচিহীন ভিডিও ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে আপলোড করতেন। শুধু নাচ গানের ভিডিও নয়, মামুন খাচ্ছে, মামুন হাসছে, মামুন খেলছে, সবকিছুর ভিডিও তার করা চাই। মামুনকে দেখার জন্য দর্শক শ্রোতা এত বেশি ছিল যে তিনি এ থেকে মোটা অঙ্কের টাকা রোজগার করতেন। করতেনই বা বলি কেন, রোজগার এখনো করছেন। তিনি ধনী, মামুন দরিদ্র। তিনি চেয়েছিলেন মামুনকে সারা জীবন তার জিগোলো বানিয়ে রাখতে এবং মামুনের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে টাকা উপার্জন করতে। এতে বাদ সাধল মামুন। লায়লার চরম অপমান সহ্য করতে না পেরে সে লায়লার সঙ্গে 3 বছরের সম্পর্কের ইতি টানল। সম্পর্কের ইতি টানা কেন মেনে নেবেন লায়লা? যদিও যে কারো যে কোনো বন্ধুত্বের, প্রেমের, বিয়ের, এমনকি জিগোলোর সম্পর্ক চুকিয়ে ফেলার অধিকার আছে, কিন্তু মামুনকে সে অধিকার কিছুতেই দিতে চাননি লায়লা। ফেসবুকে সারাক্ষণই মামুনের জন্য তার কান্নাকাটি চলতেই থাকে। মিডিয়ার লোক নিয়ে চলে যান মামুনের গ্রামের বাড়িতে। মানুষকে দেখান মামুনকে তিনি ভালোবাসেন। মামুনকে তিনি আদৌ ভালোবাসেন বলে মনে হয় না। মামুনের জন্য সামান্য ভালোবাসা থাকলে মামুন তার পায়ের নখের যোগ্য নয় বলতেন না বারবার। মামুনের বিরুদ্ধে মামলা করে তার সর্বনাশ করতে পারতেন না। লায়লার মতো চালাক চতুর নয় মামুন। সে বিশ্বাস করেছিল লায়লা তার ফ্যান, লায়লা তাকে ভালোবাসেন। লায়লা তেমনই বলেছিলেন মামুনকে। মামুনের গ্রামের বাড়ি কোথায়, তার নানির বাড়ি কোথায়, তার পরিবারে কে কে আছে, কি করে তাদের সংসার চলে, মাকে বাবাকে বন্ধু বান্ধব কারা, মামুনের বয়স কত, কত টাকা উপার্জন করে, সেই টাকায় সে কি কি কিনেছে, সবকিছু প্রকাশ করলেও তার নিজের বয়স কত, তার বিয়ে হয়েছিল কিনা, তার সন্তান আছে কিনা, তিনি কি চাকরি করেন, তার বাবার নাম ইত্যাদি পারিবারিক কোনো তথ্যই লায়লা প্রকাশ করেননি। মিডিয়া কোনো প্রশ্ন করলে তিনি কায়দা করে উত্তর এড়িয়ে গেছেন। মামুনের পরিবারের দারিদ্র্য নিয়ে, মামুন এবং তার পরিবারের সবার শিক্ষাগত যোগ্যতা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কম তুচ্ছ তাচ্ছিল্য তিনি করেননি। নিজের ধন দৌলত নিয়ে লায়লা সবসময় গর্ব করেছেন। নিজের ডিগ্রি, নিজের বেতন, নিজের বাড়ি, গাড়ি, ধন দৌলত নিয়ে তার অহংকারের শেষ নেই।
আর মামুনকে কখন কত টাকা দিয়ে সাহায্য করেছেন, মামুনকে কত টাকা দামের কি উপহার দিয়েছেন, সবই বিশ্ববাসীকে বরাবরই জানিয়ে দিয়েছেন। লায়লা এখন মামুনের বিরুদ্ধে ধর্ষণের মামলা টুকে দিয়েছেন। মামুন নাকি তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছে। এমন বানোয়াট কথা তার মতো অসৎ মহিলার পক্ষেই বলা সম্ভব। বিয়ের প্রলোভন দেখিয়ে যৌন সম্পর্ক করলে প্রতারণা হয়, ধর্ষণ হয় না। অনুমতি ছাড়া যৌন সম্পর্ক করলে হয় ধর্ষণ। লায়লা বুঝে গিয়েছে মামুন আর তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। জিগোলো সম্পর্কটি চুকে বুকে গেছে। মামুনকে আগের মতো নিয়ন্ত্রণ করাও তার পক্ষে সম্ভব হবে না। এই কারণে তার এত রাগ মামুনের উপর। মামুনকে বহুবার তিনি হুমকি দিয়েছে, তার সঙ্গে একত্র বাস না করলে, তার সঙ্গে আগের মতো কন্টেন্ট ক্রিয়েট না করলে বা ভিডিও না বানালে তিনি মামুনের বিরুদ্ধে দায়ের করা ধর্ষণের মামলা তুলে নেবেন না। যখন দেখেছেন মামুন কিছুতেই তার কাছে ফিরে যাবে না, তখন বলেছেন তাকে 90 লক্ষ টাকা দিলে তিনি মামলা তুলে নেবেন। মামুনকে কি করে হেনস্থা করা যায়, কিভাবে তাকে নিঃস্ব করে ফেলা যায় তিনি করছেন। এভাবেই তিনি তার অনুদার এবং হিংস্র চেহারাটির মুখের পরু প্রলেপের মতো প্রলেপ দিয়ে ঢেকে মামুনের বিরুদ্ধে নানা রকম অদ্ভুত অভিযোগ করছেন। মামুনের বড় দুই বোন প্রতিবন্ধী, তারা কথা বলতে পারে না। তার অসহায় মা বাবা আর ভাই বোনের জন্য টিকটক আর ইউটিউব থেকে উপার্জিত টাকা দিয়ে একখানা একতলা বাড়ি বানিয়েছেন মামুন। পরিবারের মানুষগুলোর মাথা গোঁজার ঠাঁই হয়েছে। কিন্তু আগে ঢাকার একটি সেলুনের ব্যবসা শুরু করেছে সে। সেই সেলুনের উদ্বোধনের দিন লায়লা গিয়েছেন। হাজারো ভক্ত মামুনকে দেখতে এসেছিল। লায়লা ব্যস্ত ছিলেন নিজের চেহারা দেখাতে। প্রেস কনফারেন্সের ভিড়ে মা সবাইকে দেখিয়ে নিজের ওড়না দিয়ে মামুনের মুখ ঘাম মুছে দিয়ে দরদি প্রেমিকার অভিনয় করে আসার দুদিন পর ধর্ষণের মামলা টুকে দিয়েছেন মামুনের বিরুদ্ধে। এটাই বলছেন তাসলিমা নাসরিন।